আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। শুভ সকাল সবাইকে। সকাল সকাল আমার ছাদ বাগানের গাছের ফুলের শুভেচ্ছা নিয়ে নেন সবাই। ছাদে আসলাম একটু। রোদ উঠে গেছে যদিও, তবে এখনো রোদের তাপমাত্রা নাই, মানে সুন্দর একটা বাতাস, খুবই ভালো লাগতেছে। অনেকদিন পরে এত সকালে ছাদে আসলাম। আমি সচরাচর একটু দেরিতেই ঘুম থেকে উঠি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। সময়ও পাচ্ছি না, গাছের তেমন একটা যত্ন করতে পারতেছি না। অনেক কাজ আছে ছাদ বাগানে। শুধু কিছুদিন আগে ছাদ বাগানটা পরিষ্কার করছি। খাবার দিতে হবে অনেক গাছেই, গাছের গোড়া খুঁড়ে দিতে হবে, মোটামুটি অনেক কাজ বাকি। তাছাড়া সিজন চেঞ্জ হচ্ছে, শীত থেকে গরমকাল চলে আসলো। শুকনো ফুলগুলো ফেলে দিচ্ছে। বাগান বিলাস এমন একটা ফুল, এমন একটা গাছ, দেখতেও যেমন অসাধারণ, তেমন ফুল ফুটলে অনেক দিন এর স্থায়িত্ব হয়। এটাই সবচেয়ে ভালো লাগে আমার কাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই আমার ফুলগুলো দেখে মাশাআল্লাহ বলবেন।
ঝিরিঝিরি একটা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে। অসাধারণ, মাশাআল্লাহ। এই গাছের টবটা ভেঙে গেছে, এভাবে রেখে দিছি। টব কেনা আছে, মাটির টব, বাট লাগানোর মতো দু একটা জিনিস, মানে গাছটা রিপোর্টিং করার মতো দু একটা জিনিস এখন আমার কাছে নাই, সেগুলো অর্ডার করা হয়েছে। ওগুলো চলে আসলে গাছটা রিপোর্টিং করব। এই গাছটার টবটা আমার মেয়ে ভেঙে ফেলছিল, ছোট মানুষ বুঝতে পারেনি কীভাবে যে ধরছিল, আর টবটা ভেঙে গেছে। ছাদ বাগানে পাখি খুবই ডিস্টার্ব করে, গাছের গোড়ার মাটি খুঁড়ে খুঁড়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখে। পরে এই টেকনিকটা অ্যাপ্লাই করছিলাম, গাছের গোড়ায় যেভাবে কাঠি মানে টাইপের কিছু দেওয়া হয়েছিল, এখন মোটামুটি একটু কম। পাখি খুবই যন্ত্রণা করে। এটা আমার মেহেদি গাছ, গাছে আবার নতুন পাতা বের হচ্ছে।
গাছের গোড়ায় ঘাস হয়ে গেছে, ওরা পরিষ্কার করে খুঁড়ে দিতে হবে। কার কার এমন ছাদ বাগান আছে? সকালবেলা বা ভোরবেলা আপনারা ছাদে আসেন, নিজের গাছের সাথে সময় কাটান, কমেন্ট করে জানাবেন প্লিজ। আসলে আমি খুব একটা ভোরবেলা ছাদে আসতে পারি না, একদম দুপুরেই আসতে হয় বা দশটা থেকে এগারোটা এই টাইমে একটু আসি। কিন্তু আজকে হঠাৎ তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল, এই জন্য একটু ছাদে আসলাম। যদিও রোদ উঠে গেছে, কিন্তু ভালোই লাগতেছে, হালকা বাতাস আছে। মোটামুটি ছাদে একটু সময় কাটালাম, ভালো লাগলো। এখন নিচে চলে যাব, কাজ করতে হবে, নাস্তা বানাবো, নাস্তা খেয়ে তারপরে বাকি সব কিছু। এই ফুলটার নাম কি কেউ কেউ জানেন? যারা আমার বাগান গ্রুপের তাদেরকে বলছি না, তারা সবাই জানে। কারো জানার আগ্রহ থাকলে কমেন্ট করে জানাবেন। খুবই ভালো লাগে ফুলটা। আমার লিলির কালেকশন আবার পরিষ্কার করতে হবে, কিছুদিন আগেই পরিষ্কার করে দিছি, তো তারপরও দ্রুত ঘাস ময়লা হয়ে যায়। যদিও বৃষ্টি মানে বৃষ্টির দিন আসলে পরে সুন্দর হবে। সব থাই লিলি। এখানে আছে কিছু, এগুলো সব ঘাস হয়ে গেছে, এগুলো আবার সিজন চলে আসছে ফুল ফোটার। যদিও থাই লিলি সবসময়ই ফোটে প্রায়। তো এগুলো পরিষ্কার করব, সার দিব, এদেরকে খাবার দিতে হবে। সাব্বির দেখ তোর দেওয়া লিলি খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এখানে আরও আছে, অবস্থা খারাপ। এগুলো এখন অনেক কাজ ছাদ বাগানে, এগুলো সব ঘাস পরিষ্কার করে এদের খাবার দিতে হবে। কিছু কিছু রিপোর্টিং করবো, যেগুলো রিপোর্টিং করতে হবে। আর এটা যে কি লিলি আমি নিজেও বুঝতে পারতেছি না। হঠাৎ বাল্ব থেকে পাতা, নতুন পাতা বের হয়েছে। আসলে এত কিছুর মধ্যে অনেক রকম লিলি আছে, তো আমি আসলে নিজেই বুঝতে পারতেছি না এটা কোন লিলি। আপনি তুই ভিডিও দেখে থাকলে কমেন্ট করে জানাবি আমাকে এটা এটা কোন লিলি, পাতা দেখে চিনতে পারিস কিনা। আমার বাগান গ্রুপের কেউ ভিডিওটি দেখে থাকলে কমেন্ট করে জানাবেন প্লিজ, এটা কোন লিলি। পটিংটা নতুন করে করতে হবে। আপনাদেরকে আমার লেবু গাছের ফুল ফল দেখাই, কত সুন্দর ফুল আসছে মাশাআল্লাহ, লেবুও ধরছে। গাছটায় এখনও কোনো খাবার দেওয়া হয়নি, গাছে ফুল চলে আসলে খাবার দিতে হয়, তবে এখনও দেওয়া হয়নি। আর এবার প্রুনিংও করতে পারিনি, সময়ের অভাবে কিছুই করতে পারিনি, তবুও অনেক ফুলই আসছে। এখানে আরও ফুল চলে আসছে। একে একটা পটিং মিক্সার করে দিতে হবে। এই যে অনেক ফুল। গত বছরও অনেকগুলো লেবু এই গাছ থেকে কালেক্ট করা হয়েছে। এবার রোজায় মনে হয় কিছু লেবু খেতে পারবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার স্ট্রবেরি গাছ, জানি না এতে ফুল ফল হবে কিনা, দেখা যাক ইনশাআল্লাহ। গাঁদা ফুলের কলি থেকে ফুল ফোটা শুরু হয়ে গেছে শীত শেষে।
এই যে এখানে আরেকটা গাঁদা ফুলে কলি চলে আসছে। সব গাছে গাছে নতুন পাতা চলে আসছে। প্রুনিং করতে চাইছিলাম, কিন্তু তার আগেই গাছে নতুন পাতা চলে আসছে। এটা সাদা চেরি, এগুলো ঝরে গেছে। সবাই গোলাপ ফুলের শুভেচ্ছা নিয়ে নেন আমার। কিছুদিন আগে গাছে প্রচুর ফুল ছিল। যাই হোক, নিচে চলে যাই, নাস্তা রেডি করতে হবে, নাস্তা করব। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, যদিও আরেকটু ভোরে ঘুম ভাঙলে ছাদে আসলে ভালো লাগতো, কারণ এখন রোদ উঠে গেছে, রোদে আর থাকতে ইচ্ছা করতেছে না ছাদে। দুপুরে রান্না বান্নার সময় অনেক সাউন্ড হচ্ছিল, এই জন্য ভয়েস দিতে হলো। আজ দুপুরে রান্না করছিলাম পুঁইশাক ভাজি, মাছ ভাজা, ডাল, সবজি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।